বন্ধুরা, সাধনা পাল ব্লগে স্বাগত। আমি এখন রান্না করব দুপুরের। সিলভার কাপ মাছ এনেছে, বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করব। আর এই দিচ্ছি কলা আলু, এটা হচ্ছে একটু গামা গামা করে সর্ষে বাটা দিয়ে ঝাল করবো। এই দুটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, উনুনটা আমার ঠিক হয়ে গেছে, তাই আমি আজকে একটু সকালটা কাছে রান্না করছি। সকালে রান্না করেছি কাছে, এখনও করবো গ্যাসে রান্না করবো না। কাঁঠাল উনুনটা রেখে তোমার ঠিক হয়ে গেছে। একটু তেল গরম হয়ে গেছে, মাছটা আমি ছেড়ে দেবো। এটা হচ্ছে সিলভার কাপ মাছ, 2 টাকা।
2 টাকা একজনকে।
মাছটা উল্টে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, তেলে পরে জিরে দিয়ে দিয়েছি, হয়ে গেছে। এবার কেটে রাখা আলু আর বেগুনটা দিয়ে দেবো। টুকু এখন পুজো দেবে, তাই টুকুরে বলেছি থালা বাসনগুলো মাজতে, তাই থালা বাসনগুলো মাজবে। লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, আর তেলে পরে দিয়ে যখন নাড়িয়ে যাবো, নাড়ানোর পরে মশলাগুলো দিয়ে কষাবো, কষায় জল দিয়ে দেবো। তারপরে ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো, নামানোর দেওয়া যাবে। মশলাগুলো তা দুটো কষবে একটু, মশলাগুলো দিয়ে দিলাম, কষিয়ে নেবো। দিয়ে দিয়েছি, মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটছে, প্রায় হয়ে গেছে ঝোলটা, নামিয়ে দিতে হবে। মাছের ঝোল রান্না হয়ে গেছে। ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং করে দেবেন এবং আমার পাশে থাকবেন। টাটা বন্ধুরা।
আস্তে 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 একটা গায়ের জল হচ্ছে। আবার পরে দুটো খাইতে দেরি, দুটো খাইতে এখন না।
হ্যাঁ,
সিংহাসনের মধ্যে খাবারের প্যাকেট কেন?
কি খাবারের প্যাকেট?
কয়েন খাবার।